এটা বাগবাজার চাপাতলা ঘাটে যাওয়ার রাস্তা, সে রাস্তায় হাঁটছি, চাপাতলা ঘাট যাব। যদিও অনেকটা দূর, ভাবলাম এক মিনিট একটা ভিডিও করে ফেলি, কেমন লাগছে রাস্তাটা জানাবেন। আমার মনে হয় ভালোই লাগবে, কেন গঙ্গার পাড়ে এরকম রাস্তা বেশ দারুণই লাগে। আমার তো লাগে, জানি না কার কেমন লাগে, দারুণ লাগছে নিশ্চয়ই বর্ষার সময়। দেখুন গঙ্গা নদী বয়ে চলেছে, গঙ্গা নদী প্রবাহমান গঙ্গা নদী, মা গঙ্গা, মা গঙ্গা ও চলে এসছি, পার হয়ে গেলাম একটু রাস্তাটা। এক মিনিটে বেশি হয়ে গেছে ভিডিওটা, ভেবেছিলাম শর্ট ভিডিও করব, কিন্তু হলো না, এটা বড় ভিডিও হয়ে গেল। বড় হিসাবেই দেখবেন, আর কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কমেন্ট লাইক শেয়ার করবেন। যাচ্ছি, প্রায় চলে এসেছে চাপাতলা ঘাট। হাওয়া বইছে দারুণ, খুব সুন্দর হাওয়া বইছে। একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি ভেজা রাস্তা। এটা শ্রাবণ মাসের মাঝামাঝি সময়। চাপাতলা ঘাটের প্রায় কাছে চলে এসেছে। এই পাশ দিয়ে রেল লাইন বয়ে গিয়েছে বাগবাজার থেকে শোভাবাজার। আর একটু এগোলেই চাপাতলা ঘাট, ওখান থেকে বাগবাজার কুমোরটুলি যাবো, সেই জন্যই এসেছি। আর একটু সামান্য হাঁটলেই চাপাতলা ঘাট। এখানে একটা বাবা ভাগ্যেশ্বরের মন্দির আছে, এই বাবা ভাগ্যেশ্বরের মন্দির। আবার যাচ্ছে গিয়ে এই চাপাতলা ঘাট চলে এসছি, চলে এসছি, চলে এসছি। এই শৌচালয়ের পাশেই চাপাতলা ঘাট, প্রায় চাপাতলা ঘাট। Kolkata heritage along with along the river.
এটাই চাপাতলা ঘাট।
হয়তো মাটির সঙ্গে মাটি, মাটির সঙ্গে মাটি পুরো জুড়ে দিল। এদিকে কোনো এমন মানে কেমিক্যাল ইউজ করে দিল, ফিউশন করে দিল, পুরো মাটির ওই কেমিক্যালটাই এই মাটির সঙ্গে মিলে গেল, কারণ তো মাটি।
নামই চাপাতলা ঘাটে। এই নামলাম, এই দিকটা দেখুন খুব সুন্দর লাগছে। এটা চাপাতলা।